একটি নারীকে আপনার মূল্যায়ন কেন করছেন না? একটা নারী নেতৃত্ব একটি পুরুষের ক্ষেত্রে যেমন যে কোনো নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এত বাধা বিপত্তি আসে না, কিন্তু বাংলাদেশে দেখেছি যে একটা নারী নেতৃত্বকে কেউ মেনে নিতে চায় না। সবাই চায় কিভাবে টেনে হিঁচড়ে তাকে টেনে নিচে নামানো যায়। তো আমি মনে করি যে আমি যেহেতু একজন নারী এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, তো আমাদের সেক্রেটারি হিসেবে যদি একটি নারী নেতৃত্ব আসে তাহলে কেন আমরা সেইটা welcome জানাবো না? আমরা 100-তে 100% চাই যে একটি নারীর হাতে আমাদের এই চলচ্চিত্রের সেক্রেটারির পদটা যাক, তাতে আমরা যারা এই চলচ্চিত্রের নারীরা আছি তারা অবশ্যই নিরাপদ থাকবো, অবশ্যই সে আমাদের গার্জিয়ানের মতো আমাদের টেক কেয়ার করবে, আমি আশা রাখতে পারি।
আপু, যেহেতু আসন্ন ঈদের প্রায় 10 থেকে 12টা সিনেমা মুক্তি পাচ্ছে, আমরা এখানে আছি তো বাবুল ভাইকে একটা ক্লিপ পাঠাইতে হবে। শাকিব খানের একটা সিনেমা মুক্তি পাচ্ছে, সবকিছু মিলে কেমন লাগছে?
আমি মানে রাজকুমারের কালকে গানটা দেখলাম, মানে আমার কাছে না ওই যে মনে হলো যে আমি বাংলাদেশে নাই, আমি কোনো বরফের কান্ট্রিতে আছি। মানে এত সুন্দর চিত্রায়ন, এত সুন্দর মিউজিক, কথা, মানে আনবিলিভেবল, মানে ধারণা করা যায় না যে বাংলাদেশে এরকম একটা বড় মাপের ছবি, মানে প্রিয়তমাকেও I think so যে রাজকুমার ওভারটেক করবে। সো আমার পুরোপুরি আমার দোয়া ভালোবাসা রাজকুমারের জন্য।
আর বাকি সিনেমা মুক্তি পাচ্ছে তাদের জন্য কোনো শুভকামনা থাকবে কিনা?
হ্যাঁ, আমি আর একটা সিনেমার কথা একটু বলতে চাই, দেয়ালের দেশ। এটা আমি স্টোরিটা শুনেছি যে অসম্ভব একটা মানে টান টান থ্রিলার টাইপের এই স্টোরিটা, এবং এটা আমি যখন এই স্টোরিটা শুনেছি, যারা আর কি ছবিটা দেখেছে তাদের মধ্যে কয়েকজন আমাকে বলেছে যে অনেক দিন পরে যে গল্পটা, ছবিটা দেখতে বসলে কেউ উঠতে চাবে না, মানে এত পরিমাণ নাকি গল্পের টুইস্ট আছে। সো আমার দেয়ালের দেশ ছবিটা দেখার ইচ্ছা আছে।
আর কোন কোন সিনেমা দেখার ইচ্ছা আছে?
এই মুহূর্তে দুটো আমি দেখবো আশা করছি, বাকিটা যদি আমি আমার যেহেতু ইলেকশন ক্যাম্পিং করব, সময় পেলে আমি দেখব।
জায়েদ খানের অনেকদিন পর সিনেমা বেরোচ্ছে সোনার চর, সেটা দেখবেন কিনা বা সেটা নিয়ে একটু বলেন।
আর সোনার চর, আচ্ছা কে জানি সোনার চরে?
জায়েদ খান।
জায়েদ খান। আচ্ছা জায়েদ খান, হ্যাঁ আমি একটা পোস্টার দেখেছি ও মাটির মধ্যে কিভাবে শুয়ে আছে, আসলে খুব মায়াও লাগে। হ্যাঁ, জায়েদ খানের ছবি আমি দেখার চেষ্টা করব।
আপু, মান্নার সাথে আপনার ফায়ার সিনেমাটা ছিল, মান্না ভাইয়ের সাথে অনেকগুলো সিনেমাতে আপনি কাজ করেছেন, মান্না ভাই নেই। আপনার কাছে কি মনে হয় যে মান্নার ভাই এই সময় যদি থাকতেন কি মেগা পলিটিক্স হতো কিনা, যোগ্যভাবে নেতৃত্ব দিতে কিনা, তাকে কতটা মিস করেন?
না, মান্না ভাই এই মুহূর্তে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে থাকলে যে এক একজনের উপর ডিপেন্ডেন্ট ফিল্ম ইন্ডাস্ট্রি, এই চিত্রটা থাকতো না। তখন হয়তো কি যে 3-4 জনের হাতে হয়তো বা ইন্ডাস্ট্রিটা থাকতো, অবশ্যই মান্না ভাই একটা তার জায়গাটা দখল করতো, কারণ মান্না ভাইয়ের জায়গাটা তো আর একজন মান্না এসে দখল করতে পারবে না, মান্না ভাই তো একজনই। সো এই মুহূর্তে মান্না ভাই থাকলে হয়তো বা বেশি বেশি আরও ছবি হইতো। এখন যেমন হিরো নাই দেখে ওরকম তো সাকিব খানের মতো ওরকম আর আসলে দর্শকপ্রিয় পাওয়ার মতো হিরো এই মুহূর্তে নাই। সো মান্না ভাই থাকলে হয়তো বা সাকিবের জায়গাটা একটু মানে সাকিব মানে হতো একটু, আমার মনে হয় কম্পিটিশন হতো, সাকিব আর মান্না ভাইয়ের মধ্যে একটু ভালো কম্পিটিশন হতো
মান্না ভাইকে কতটা মিস করেন? কোন স্মৃতিটা আপনার কাছে এখনো মান্না ভাইয়ের আছে যেটা আপনার খুব মনে দাগ কেটে আছে?
মান্না ভাইয়ের প্রতি।
ছোট্ট ঘটনা।
আসলে অনেকগুলি ঘটনা বলেছি, 3-4টাই তো মুভি।
তারপর
মান্না ভাই একদিন কড়াই গাছতলা, এই যে আমাদের এফডিসিতে একদিন খুব ডেকে আমাকে বলছিল যে শিডিউলগুলি সব কেন এরকম হচ্ছে কেন, মানে একটু কম কম ছবি করো, বেছে বেছে ছবি করো, মানে অনেক ছবি করতেছো তো যা আসতেছে সব ছবিই ধরতেছো, এটা কিন্তু ক্যারিয়ার জন্য ঠিক হবে না। সো এই অ্যাডভাইসটা দিয়েছিল আমাকে।
ওনার সাথে শেষ স্মৃতি কি ছিল, যেটা ওনার মৃত্যুর খবরটা কিভাবে পান শেষ স্মৃতিটা?
আমি যখন মান্না ভাইয়ের মানে মৃত্যুর খবরটা শুনি তখন আমি আসলে প্রেগনেন্ট ছিলাম। আমি যেহেতু আমি বেবি ছিল, প্রেগনেন্ট ছিলাম আমি, সে কারণে আমি তার লাশ দেখতে আসতে পারিনি, বাট আমার মনের অবস্থা খুব খারাপ ছিল।
আচ্ছা পলি, তোমার প্রথম ছবি থাইল্যান্ডে ছিল, ওখানে আমিও ছিলাম। তো মান্না ভাইয়ের সাথে থাইল্যান্ডে প্রথম, আর তুমি একজন নায়িকা হিসেবে প্রথম ছবি দেশের বাইরে এত বড় একজন নায়কের সাথে করেছিলে, আসলে এইটা একটু শেয়ার করো, কেমন লেগেছে?
আমি আসলে কল্পনা করতে পারি না। পরবর্তীতে আমি যখন বুঝতে পেরেছি যে আমার মতো একটা আনকোরা নতুন মেয়ের সাথে এত বড় একটা সুপারস্টারকে যে প্রডিউসার কাস্ট করেছে, আমাকে এত বড় সুযোগ করে দিয়েছে, এটা তো not a matter of jokes. এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আজকে পলি সৃষ্টি এখান থেকে হয়েছে, মানে এটা আমি ভুলবো না। হয়তোবা তখন আমি অনেক ছোট ছিলাম, আমি ওই ফিলিংসটা তখন বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি যে আমার জীবনের কত বড় পাওয়া আমি পেয়ে গেছি।
ঠিক আছে, ব্যক্তিগত জীবনে কি দিয়ে ব্যস্ত এমনিতে একটু জানতে চাই। সংসার, ফ্যামিলি?
ব্যক্তিগত জীবনে আমার একটি প্রতিষ্ঠানের নাম তাসমিন কালেকশন, যেটার ওনার আমি, এবং আমাদের একটা ট্রেডিং বিজনেস আছে, ওটা হচ্ছে টাইটান গ্রুপ, ওটার আমি ডিরেক্টর। এই দুটো বিজনেস নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। সেই সাথে আমার পরিবারকে নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। আমার ছেলে দেশের বাইরে যাবে, আশা করি আমার মেয়েও ও লেভেল দিবে সামনের বছর। সো আমি খুব হ্যাপি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি।
কিন্তু তোমাকে তো বোঝা যায় না, তোমার এই রূপের রহস্য বলো।
আমার এই রূপের রহস্য নাসরিন। নো নো, মানে আমি না সবসময় খুব চিন্তামুক্ত, আমি টেনশন নেই না, আমি খুব ঘুমাতে পছন্দ করি, ঘুমাই, এবং আমি খাওয়াও পছন্দ করি, কিন্তু লিমিট।
কিভাবে মেনটেন করেন এটা বলেন। কিন্তু আপনি তো টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয়,
হ্যাঁ, আমার না কেন জানি খুব ভালো লাগে, মানে টিকটকও ভালো লাগে, লাইকও ভালো লাগে।
টিকটক কেন ভালো লাগে?
মানে আমার কেন জানি মনে হয় যে আমার প্রতিটা মুহূর্ত আমি ছোট ছোট আকারে আমার স্মৃতির আর্কাইভে রাখতে পারি।
এটা নিয়ে তোমার ছেলে মেয়ে তোমার সাথে রাগ করে করে না?
না, ওরা আমাকে ভিডিও করে দেয়।
ও মাই গড, তুমি ভেরি লাকি।
ইয়েস, ওরা খুশি হয় যে আম্মু এই সংটা করো, এই সংটা ভালো হবে।
আধুনিক আধুনিক যুগ যখন, এখন ওরা তো আধুনিক।
আপু, এবারের ঈদটা কিভাবে আসলে কাটানোর প্ল্যান করছেন?
এবারের ঈদটা অনেক মজা হবে। আমি চাঁদ রাত থেকে মজা করবো, আমি হাতে মেহেদি লাগাবো এবং আমাদের প্ল্যান আছে পুরা গুলশানে আমি ঘুরবো। আর ঈদের দিন সারাদিন একটা ছবি দেখার ইচ্ছা আছে ঈদের দিন, মেবি রাজকুমার দেখতে পারি, সারাদিন ফ্যামিলির সাথে থেকে রাত্রে হয়তো বা সন্ধ্যার শোটা দেখতে পারি রাজকুমার।
শাকিব ভাইকে উইশ করেছিলেন?
হ্যাঁ, happy birthday to you Shakib Khan, you are so sweet, love you.
Okay, thank you.
ঠিক আছে, okay okay okay, thank you.